এই, তুমি আমাকে খেলতে নেবে তোমার সাথে?
হাতি শুনেও না শোনার ভান করে চুপচাপ তার মতো খেলতে থাকে।
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমার সাথে কেউ খেলছে না, তুমি কি আমাকে খেলতে নেবে তোমার সাথে? অনুরোধ করে কিছু বলো।
না, আমি তোমাকে খেলতে নেব না, যাও চলে যাও। সামান্য ছাগল হয়ে আমার সাথে খেলতে এসেছে, চলে যাও, আমার খেলার ব্যাঘাত ঘটিও না।
তুমি এমনভাবে বলছো কেন? আমি তো কেবলমাত্র খেলতেই চেয়েছি।
তোমাকে তো না বললাম, তাও দাঁড়িয়ে আছো। আজ তোমাকে আমি মজা দেখাবই।
হাতি রেগে গিয়ে রামুর পিছন পিছন দৌড়াতে থাকে।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে। আমি আর কখনো তোমার সাথে খেলার কথা বলবো না।
হ্যাঁ, এটাই যেন মনে থাকে। যা পালা, আর কখনো এখানে আসবি না।
রামু মন খারাপ করে ফিরে যায়।
ধুর, বদমাস ছাগল আমার খেলতে দিল না। যাই, বাড়ি ফিরে যাই, কাল আবার এসে খেলবো।
হাতি তো আর খেলা না করে চলে যায়, আর আমাদের রামু মন খারাপ করে গাছের তলায় দাঁড়িয়ে থাকে।
আমি কি এমন বলেছিলাম, হ্যাঁ, যার জন্য আমাকে এমনভাবে তাড়া করলো? কেবলমাত্র আমি একটা ছাগল বলে আমার সাথে খেললো না। আমি আর কখনো যাব না, কখনো না।
রামু কাঁদতে থাকে।
কি হয়েছে আমার সোনা, তুমি এমনভাবে কাঁদছো কেন? কই না তো। তুমি কখন এসেছো মা? আমার প্রশ্নের জবাব দাও, তুমি কাঁদছো কেন বলো তো?
রামু আর চুপ করে থাকতে না পেরে আরও কাঁদতে থাকে।
কি হলো আমার বাচ্চা, তুমি এমনভাবে কাঁদছো? কে কি বলেছে তোমায়, আমায় বলো। জানো মা, আজ আমি জঙ্গলের এক হাতির সাথে খেলা করার কথা বলি, আর সে আমাকে সামান্য ছাগল বলে খেলতে না নিয়ে তাড়া করেছে। ও তাই বুঝি, আর তার জন্য তুমি বোকার মতো কাঁদছো। কেঁদো না আমার সোনা, সব ঠিক হয়ে যাবে। আজ খেলতে নেয়নি তো কি হয়েছে, পরে নিশ্চয়ই নেবে। চলো আমার সাথে বাড়ি ফিরে যাই, তোমার জন্য ভালো ভালো ঘাস নিয়ে এসেছি। তাই মা, চলো চলো।
রামু তো কচি কচি ঘাস খাওয়ার জন্য কান্নাকাটি ভুলে গিয়ে মায়ের সাথে বাড়ি ফিরে যায়।
পরের দিন সকালে আবারও ছোট্ট হাতি খেলতে যায়।
ওরে ওরে, কি সুন্দর প্রজাপতি! আজ তো ওদের সাথেই আমি খেলা করব।
ছোট্ট হাতি প্রজাপতির সাথে খেলার জন্য ওদের পিছন পিছন ছুটতে থাকে, জঙ্গলের আরও গভীরে চলে যায়।
এ বাবা, এ আমি কোথায় চলে আসলাম? বাবা, তোমরা কোথায়? আমি হারিয়ে গেছি, আমাকে বাঁচাও।
ছোট্ট হাতি ভয়ে দৌড়াতে থাকে, আর সে যত দৌড়াতে থাকে ততই সে জঙ্গলে হারিয়ে যায়। অবশেষে
কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমি একা, আমি হারিয়ে গেছি, আমাকে বাঁচাও।
হঠাৎই একটি বাঘের আওয়াজ শুনতে পায় ছোট্ট হাতি।
বাঘ, বাঘ এসেছে! এবার কি হবে? আমাকে তো খেয়ে নেবে। আমি কি তাহলে আর মা বাবার কাছে ফিরে যেতে পারবো না?
ছোট্ট হাতি যখন বাঘের ভয়ে ভীত হয়ে কি করবে বুঝে উঠতে পারছে না, ঠিক তখনই রামু সেখানে উপস্থিত হয়।
বন্ধু হাতি, চলে এসো, না হলে বাঘ তোমাকে খেয়ে নেবে। আমার পিছন পিছন এসো।
হাতি আর কিছুই না ভেবে রামুর পিছন পিছনে যেতে থাকে।
শোনো, এখানে আমরা লুকিয়ে পড়লে বাঘ আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না। আমরা এখানে নিরাপদ।
ঠিক আছে।
রামুর কথা মতো তারা এক ঝোপের মধ্যে লুকিয়ে পড়ে।
হাতির বাচ্চাটা গেল কোথায়? এক্ষুনি তো এখান থেকে ওর আওয়াজ শুনতে পেলাম।
বাঘ তন্ন তন্ন করে চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু সে আর হাতি খুঁজে পায় না।
না, পালিয়েছে। যাই, চলে যাই, কি আর করা যাবে।
বাঘ নিরাশ হয়ে আবারও গভীর জঙ্গলে চলে যায়।
যাক বাবা, চলে গেছে। শোনো, এবার তুমি নিরাপদ, ফিরে যেতে পারো। বাঘ চলে গেছে।
ধন্যবাদ। হাতি চলে যেতে যেতে আবারও পিছন ফিরে তাকায়।
শোনো,
কি?
তুমি খুব ভালো, আর সেদিনের ব্যবহারের জন্য আমি খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও।
না না, ঠিক আছে, সে আমি কবে ভুলে গেছি।
তাহলে কি আমরা আজ থেকে বন্ধু হতে পারি? মানে আমরা কি একসাথে খেলতে পারি?
তুমি আমার সাথে সত্যি সত্যি খেলবে?
হ্যাঁ।
ছাগল তো আনন্দে নাচানাচি করতে থাকে আর দুজনের মধ্যে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়।